ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কমপ্লিট।
আচ্ছা, এখন তোমরা দুইটা জিনিস বুঝো। একটা জিনিস হচ্ছে আমার একটা কাজ সেট আপ করাই আছে, বুঝা গেছে?
হুম।
সেট আপ করা আছে, ওখানেতে নতুনভাবে দেখা যাচ্ছে যে কি বলবো, নকশাটা নিব, নিয়ে কাজ করব। এটার জন্য নতুনভাবে তোমার কাজ সেট আপ করার প্রয়োজন নাই, যেহেতু কাজটা সেট আপ করা আছে।
না।
শুধু যেই কাজটা ছিল ওইটা হটাই নতুন আরেকটা কাজ নিচ্ছ, অর্থাৎ নতুন পুরাতন নকশাটা বাদ দিয়ে নতুন নকশা নিচ্ছ। তাহলে তোমাকে সবগুলো না সেট আপ করা লাগবে না। যেমন ইউনিটসের ভিতরে যাও, ড্রয়িংয়ের ভিতরে যাও, করলাম না এগুলান, এগুলান কিছুই করা লাগবে না, যেহেতু করাই আছে এটা।
হুম।
আর তুমি যদি ডাইরেক্ট নতুন নাও তাহলে এগুলান পুরাটাই সেট আপ করা লাগবে, বুঝতে পারলে কি না? তো আমরা নতুনভাবে শিখবো যে আমরা কিছু করা নাই, আমরা নতুনভাবে করতে চাই, তাহলে কি করবো?
হুম। হ্যাঁ হ্যাঁ, একবারে নতুন।
এই ক্ষেত্রে দেখো অটোক্যাড 2007 আছে, এখানে তুমি যত একটা অটোক্যাড ব্যবহার করবা সেই অটোক্যাডের ভার্সনটা এখানে দেখাবে। তুমি এখানে পাবা ডেস্কটপে থাকলে, অথবা ভিতরে যদি যাও তাহলে স্টার্ট বাটনে যখন ক্লিক করবা, স্টার্ট বাটনে ক্লিক করার চার্ট আসবে। এরপরে নিচের দিকে নামবা, অটোডেস্ক আছে, এই অটোডেস্কে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো অটোক্যাড 2007 দেওয়া আছে না, এখানে আমরা ক্লিক করব।
হুম।
তাহলে এখানে ক্লিক করবো আর এখানে ক্লিক করবো, একই জিনিস। তাহলে আমরা এখানেতে ডবল ক্লিক করে দিলাম। এখন ক্লিক করার পরে একটু অপেক্ষা করব, এটা চালু হতে যতক্ষণ সময় দিতে হবে। সেট আপ দেওয়ার জন্য আমরা কি করব, ড্রয়িংয়ে আমরা ক্লিক করলাম। আচ্ছা, ড্রয়িং না, ফরম্যাটে যাব। ফরম্যাটে যাওয়ার পরে প্রথমে দেওয়া আছে ইউনিট আছে না, ইউনিট আমরা ক্লিক করে দিলাম। ইউনিটে ক্লিক করার পরে এই টাইপে যাব, টাইপে যাওয়ার পরে আর্কিটেকচার আমরা চিনাবো, আর প্রিসিশন 00টা চিনাবো।
জিরো।
আর এখানেতে আমরা যেটা নিয়ে কাজ করব সেটা চিনাবো, যেহেতু আমরা ইঞ্চিতে কাজ করব এর জন্য ইঞ্চিটা চিনাই দেবো, দিয়ে আমরা ওকে দিয়ে দেবো। বাস কাজ হয়ে গেল। আবার ফরম্যাটে যাব, ডাইমেনশন স্টাইলে ক্লিক করব। স্টাইলে ক্লিক করার পরে মডিফাই ক্লিক করব। মডিফাই ক্লিক করার পরে আমরা সিম্বলে যাব। এই যে তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছ, যে মাথায় মাথা, এই তীর চিহ্নটা কেমন হবে, বড় হবে না ছোট হবে, মোটা হবে নাকি, এই জন্য যে অ্যারো সাইজে যাও আমরা এটা একটু বড় করে নেব, বুঝা গেছে? একটু বড় করলাম।
হুম।
এখন তোমার প্রয়োজনে যতটুকু বড় করলে ভালো হয় সেটা করে নেবা। আর একবার ফরম্যাটটা সাজা ওকে করে রাখবা, বারবার আর করার দরকার নেই, খালি ওর ভিতরে ঢুকে কাজ করবা, বুঝতে পারছো কি না? তাহলে তুমি অ্যাকুরেট পাবা, নাহলে বারবার যদি এটা সেট আপ দিতে যাও তাহলে তুমি ঝামেলায় পড়বা। তো একবার সাজাই নিলাম, নেওয়ার পরে আমি টেক্সটে গেলাম, লেখা গোলান কত বড় হবে, লেখা গোলানো একটু বড় নেব, এটা একটু বড় নেওয়ার জন্য একটু ক্লিক করে দিলাম। আর ISO standard এটাকে ক্লিক করে দেবো, ফিট আমার দরকার নাই। এই প্রাইমারি ইউনিটসে যাব, যাওয়ার পরে ডাইমেনশন আছে, এইখানেতে আমরা আর্কিটেকচার চেনাই দেবো, প্রিসিশনে আমরা 00 চেনাই দেবো। বাস আমাদের কাজ ওকে। এবার ওকে করে দেবো, এবার ক্লোজে ক্লিক করবো, বাস কাজ আমার কমপ্লিট হয়ে গেছে।
এর না সেট আপ কমপ্লিট হয়েছে।
ওটা সেট আপ কমপ্লিট।
ওটা মানে কি আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবো, যেটা ভালো হবে।
এরপরে আমরা এরপর আবার ইউনিটে ইনসার্টে যাব, যার পরে রাস্টার ডিজাইন ইমেজে যাব। অর্থাৎ আমরা আমাদের নকশাটাকে নেওয়ার জন্য এখানে আসবো। এখন নকশাটা তুমি কোথায় রাখছো সেই জায়গায় তোমাকে ঢুকতে হবে।
হুম হুম
আমি আমার নকশা ডিএর ভিতরে রাখছি, নিচের ভিতরে আসলে আমরা নিচে দেখতে পাবো মৌজা ম্যাপ, হরিয়ানার ভিতরে ঢুকে গেলাম, হরিয়ানাটা নিয়ে নিলাম, ওপেনে দিয়ে দিলাম। এখানে দেখো স্কেল, ওগুলো না কোনোটাই যাওয়ার দরকার নেই। স্কেল নিয়ে যেহেতু আমার কাজ হবে সেজন্য এটা টিক চিহ্ন উঠাই দেবো। টিক চিহ্ন না ওঠানো পর্যন্ত লিখতে পারবো না। টিক চিহ্ন উঠাই দিলাম, এবার লেখার জায়গা দিয়েছে। এখন এখানটাতে বলছিলাম যে আমি যেই ম্যাপে আমি আমার কাজটা করব এটা কত ইঞ্চি ম্যাপ, 16 ইঞ্চি, 32 ইঞ্চি, নকশাটা কত, এই নকশাটা তোমাকে মাথায় রাখতে হবে। তা আমাদের নকশাটা কত, 16 ইঞ্চি নকশা কত ফিট হয় আর কত ইঞ্চি হয়?
16 12 বলুন দিলে স্যার।
16 ইঞ্চি নকশায় কত ফিট কত ইঞ্চি বলো?
হুম। 300 ইয়া 330 না?
330, না না 330, 330 ফিট।
330। আর
আর এখন 330 ফিটও দিতে পারো। ফিট যদি ওখানে দাও তাহলে ভালো করে খেয়াল করে দেখো, এখানে ইঞ্চি কিন্তু চিনানো আছে, ভালো করে দেখো ইঞ্চি চিনানো আছে না, এটা ইঞ্চি চিনানো আছে।
হুম হ্যাঁ।
তুমি যদি এটাকে ফিটে কাজ করো তাহলে 330 ফিট চিনাইতে হবে, ফিট দিয়ে দিতে হবে। কারণ আমরা ওই যে প্রথমে যখন প্রিসিশনে গেলাম তখন ইঞ্চি চিনাইছি, এই জন্য অটোমেটিক ইঞ্চি চলে এসছে এখানেতে।
আমরা ইঞ্চি দিয়েছি,
আর ওখানে ফিট দিলে এখানে ফিট দিব।
তো ফিটের কোনো অপশন আছে কি ওখানে? নাই মনে হয়।
নাই, তাহলে ইঞ্চিতে।
তাহলে এখানে
তো এখন এখানে আমি যদি ফিট করতে চাই তাহলে 330, এই একটা দাগ, একটা দাগ মানে তো ফিট, একটা চিহ্ন মানে ফিট না, তো একটা চিহ্ন দিয়ে দিলাম মানে ফিট হয়ে গেল।
হুম
এবার ওকে দিলে বাস হয়ে গেল শেষ। আর তুমি যদি চাও আমি ইঞ্চিতে নিয়ে নেবো, তাহলে এই 330 ফিটে যদি 12 দিয়ে গুণ দাও তাহলে এটা আসবে 3960, 3960।
ইঞ্চি।
এই হচ্ছে ইঞ্চি। তুমি এখানে ইঞ্চি বসানো জরুরি না যে বসাতেই হবে, না বসালেও বুঝে নেবে এটা ইঞ্চি। আর যদি বসায় দাও তাহলে বসাই দিতে পারো, দুইটাই কাজ। দেওয়ার পরে এবারে ওকে দিয়ে দাও, দেখো চলে এসছে কিন্তু।
হুম
এটা কিন্তু এই যে ওয়াই আর এক্স আছে, এক্স ওয়াই আছে না, একবারে সমানে ধরবো, মিডিল ধরে হিসাব করে আমরা এটাকে ক্লিক করবো, ওকে করে দিই।
সমানই একটা
এবার দেখতে পাচ্ছি একটা দাগ এসেছে, কিন্তু তার পুরো ইমেজটা আমরা দেখতে পাচ্ছি না। এবার জেড এ ক্লিক করে ইন্টার মারবো, জেড। এবার ওয়াই এ ক্লিক না, ই এ ক্লিক করবো, ই এ ক্লিক করে ইন্টার মারবো। এবার দেখো আমরা নকশাটা কিন্তু ডাইরেক্ট দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না ডাইরেক্ট।
হ্যাঁ।
এবার এইখানে নকশা আসার পরে আমি যেহেতু বুঝতে পারি নাই যে এই নকশা 16 ইঞ্চি না 32 ইঞ্চি না 64 ইঞ্চি, তো নকশা আসার পরে এইখানে আবার খেয়াল করে নেবো যে স্কেলটা 16 ইঞ্চি, তার মানে আমার 16 ইঞ্চি নকশা।
স্যার স্যার এটাকে সাদা করা যায় না, যেটা ব্ল্যাক হয়ে আছে ওই নকশা, ওই ওই
কোনটা ব্ল্যাক
সাইডগুলো
ওইটাকে? হ্যাঁ হ্যাঁ,
এই সাইডগুলা না, সাইডগুলা কালোই থাকবে।
কালোই থাকবে।
তুমি এমনি আকারে চেঞ্জ করে নিতে পারবা।
ব্যাকগ্রাউন্ড কালার কি হবে সেটা নিতে পারবা। এই লেখার যেটা আমরা নকশাটা দেখতে পাচ্ছি, এই নকশাটা যদি এরকম হয়, একটা নকশা হচ্ছে ইমেজ, মানে এই ছবিটা দেখে সাদা সাদা ওর উপরে দাগ বসানো, এরকম যদি আসে তাহলে তুমি পারবা না।
হুম হুম।
আর এরকম অবস্থায় থাকে তাহলে এটাকে তুমি লাল হলুদ সবুজ করে নিতে পারবা। এটা করার জন্য কি করবা, আগে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করার পরে কালারে যাব।
কালার। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি।
কিন্তু
সিলেক্ট কি করে করবো?
মাউস চাপ ধরে টান দিলে।
ওটার উপরে ধরে গোটাটা মাউস টান দিতে হয়, চাপ দিয়ে।
এটা খারাই ভুলে গেলাম, এর অপশানটা কোথায় আছে
কালার উপরে ড্রয়িং,
না, এই হ্যাঁ ড্রয়িং এর যে ইউনিটের তার ভিতরে যে আছে হট করে এখন মাথায় ঢুকছে না, সাইডে হাতের কাছে না থাকলে কাজ করার ঝামেলা।
ড্রয়িং এ গেলে হয়ে যাবে।
স্যার এতক্ষণ পর্যন্ত যে কাজগুলি করে আসলেন এগুলো যদি আগে সেট আপ যদি করা থাকে তাহলে এগুলো আর টিপা লাগতো না,
শুধু যে 330 ফিট ওইখানে ওইটা বসাতে হবে, ওকে মানে
খালি ওখানে খালি ওইটা দিতে, তাহলে আমার কাজ শুরু, স্টার্ট। এখনো স্টার্টেই আছি।
এত ঝামেলা। তো এখানে আসলাম, এখানে কিন্তু আমার এই লেয়ারটা দেওয়া আছে, আমি যে দাগটা চেঞ্জ করবো, কালার চেঞ্জ করবো, এটা কিন্তু এটা এখানে দেখতে পাচ্ছি না, বুঝতে পারছেন?
আচ্ছা থাক।
আমি এটা একটু বাড়া আসি, এটা আগেরটা ড্রয়িংয়ে যেহেতু পাই কিনা, এটাতে তো নাই, এটা কি।